কখনো ভালোবাসনি, করেছ শুধু অভিনয়। কখনো ভালোবাসনি, করেছ শুধু অভিনয়। জীবনের ডায়েরিটা খুলে দেখি, এ আমার বড় পরাজয় হো। কখনো ভালোবাসনি, করেছ শুধু অভিনয়। কখনো ভালোবাসনি, করেছ শুধু অভিনয়। জীবনের ডায়েরিটা খুলে দেখি, এ আমার বড় পরাজয় হো। কখনো ভালোবাসনি, করেছ শুধু অভিনয়। হারানো স্মৃতি মনে পড়েতে পিছু ডাকে আমাকে, পুরনো কথা মনে পড়েতে জল আসে দু চোখে হো। হারানো স্মৃতি মনে পড়েতে পিছু ডাকে আমাকে, হারানো স্মৃতি মনে পড়েতে জল আসে দু চোখে। পেয়েছ কি সুখ তুমি অবশেষে, তবে কেন ভেঙেছ হৃদয় হো। কখনো ভালোবাসনি, করেছ শুধু অভিনয়। কখনো ভালোবাসনি, করেছ শুধু অভিনয়। সুখের জীবন নষ্ট করে দিয়েছ নিজেরই হাতে, চাই না আমি ছলনার প্রেম, যে প্রেম জানে কাঁদাতে হো। সুখেরই জীবন নষ্ট করে দিয়েছ নিজেরই হাতে, চাই না আমি ছলনার প্রেম, যে প্রেম জানে কাঁদাতে। সময়ের ব্যবধানে কেন তুমি আজ পেলে না সুখের পরিচয়? হো কে কখনো ভালবাসোনি, করেছ শুধু অভিনয়।